নব্বই পার্সেন্ট হাড়োয়াবাসী এখনও জানে না যে হাড়োয়া থানায় এমন একটা মেলা হয়, যে মেলাটা চালু হয় সকাল ছটায়, শেষ হয় সন্ধ্যে ছটার মধ্যে এবং এখানে আসে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী এবং এই মেলাটা কিন্তু আমাদের হাড়োয়া থানায় হয়ে থাকে। তো চলুন একদম গুছিয়ে বলি, এত সুন্দর পরিবেশের মধ্যে কোথায় এমন মেলা এবং সেটা কি মেলা। দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল বটবৃক্ষ এবং তার তলায় ছোট ছোট গোপাল ঠাকুর নিয়ে যে মেলাটা হয়, এই বটবৃক্ষ এবং গোপালের নাম অনুসারে এই মেলাটার নাম হচ্ছে গোপালের মেলা। মেলাটা কোথায় হয়? মেলাটা হয় আমাদের হাড়োয়া থানার খাড়ুবালাতে। হাড়োয়া থানার খাড়ুবালাতে আপনি বটতলা বললেই আপনাকে চিনিয়ে দেবে এই জায়গাটায়। কবে হয় এই মেলা দেখতে পাচ্ছেন, পুলিশ প্রশাসনও আছে অল্প কিছু, এবং এই মেলা হয় প্রতি ফাল্গুন মাসের তিন তারিখে। আর এই মেলাতে আপনাকে ফ্রি অফ কস্ট টিফিন দেওয়া হয়, আপনার জন্য কোনো পয়সা এখান থেকে নেওয়া হয় না। দেখতে পাচ্ছেন মুড়ি ছোলা সিদ্ধ। আর এখানে অফিস ঘরটায় পুরো মেলাটা মেনটেন করে। সঙ্গে সঙ্গে আপনাদের দুপুরের খাবার হিসাবে এখানে আপনাদের জন্য প্রচুর খিচুড়ি রান্না হয়। ইয়া বড় বড় ডেকচিতে দেখতে পাচ্ছেন আলু কোটা আছে, তারপর এখানে বিশাল বড় বড় কড়াইতে রান্না হচ্ছে এবং একটা একটা কড়াইতে I think এক কুইন্টালেরও বেশি চাল এখানে রান্না হচ্ছে এবং সেই রান্না চাল রান্নার পর যেটা খিচুড়িতে পরিণত হচ্ছে এবং সেই খিচুড়িগুলো দেখতে পাচ্ছেন পাশে দেখতে পাচ্ছেন বড় বড় বাক্স করা আছে এবং সেই বাক্সয় রাখা হবে। তো দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্নার আইটেমগুলো দেখুন কত জায়গায় খিচুড়ি রান্না হচ্ছে এবং খিচুড়ি রান্নার পর সেই খিচুড়িগুলো যেন কেক সাজানো হয়েছে, কেকের মতো করে এখানে রাখা হয়েছে। আপনারা প্রত্যেকেই দেখুন কত সুন্দর দেখাচ্ছে খিচুড়িগুলো, মানে রান্নার পর এখানে যখন রাখা হয়েছে। মেলা কমিটির খিচুড়ির সঙ্গে সঙ্গে পাবলিকেও কিন্তু এখানে খিচুড়ি রান্না করছে। আপনার যদি কোনো মানত থাকে, এমন অনেক মানতমান ব্যক্তি কিন্তু এখানে আসছে এবং তারা বড় বড় হাঁড়ি সাজিয়ে খিচুড়ি রান্না করছে, যেমন এই কাকিমা রান্না করছে। আর সঙ্গে সঙ্গে এখানে আছে প্রচুর ফুলের বাগান, প্রচুর দোকান পাশারে, যেখান থেকে আপনারা বাজার করতে পারেন। সঙ্গে এখানে অনবরত চলছে হরিনাম কীর্তন। তো কীর্তন যদি আপনার শুনতে ইচ্ছা হয় সেটাও আপনি এখানে শুনতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এখানে আছে একটা তুলসীতলা, পাশেই কিন্তু আপনার জন্য দেওয়া হচ্ছে তিলক। এখানে ফ্রি অফ কস্ট তিলক আপনাকে দেওয়া হবে, আপনি চাইলে কিছু দক্ষিণা ওদেরকে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোহিত মশাই এখানে মানুষকে টিকা লাগাচ্ছে একটা একটা করে, তো আপনিও গিয়ে এখানে টিকা লাগাতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এখানে পাশেই আছে দেখতে পাচ্ছেন ছোট ছোট পার্ক টাইপের দোলনা, যেখানে বাচ্চারা বসে তাদের আনন্দগুলো উপভোগ করছেন। তো এই সিম্পল একটা মেলা এত সুন্দর সাজানো গোছানো, আপনিও কিন্তু এই মেলায় গিয়ে উপভোগ করতে পারেন। আর মেলায় বাচ্চারা দেখতে পাচ্ছেন কিভাবে জাম্পিং চাপছে, তাদের আনন্দগুলো অনুভূতিগুলো প্রকাশ করছে। সঙ্গে সঙ্গে টাকলা মাথায় কাকা কিন্তু এখানে চপ পেঁয়াজি ভাজছে এবং একসময় বার হলো বর্ণাঢ্য এক শোভাযাত্রা, বিশাল এক শোভাযাত্রা, ঢোল তবলা কাসর নিয়ে বাজিয়ে কিন্তু সারা গ্রামটা পরিদক্ষিণ করে। তো আমি আপনাকে সেটাও পুরোটা দেখাবো, দেখতে পাচ্ছেন। এবং এই যে মিছিল, মেলা যত দর্শনার্থী সব কিন্তু এই মিছিলের পেছনে এগিয়ে চলে। এবং এখানে দেখতে পাচ্ছেন কি বিশাল এক মিছিল কিন্তু বার হচ্ছে গ্রামটা ঘুরে দেখানোর জন্য। মিছিল বলা ভুল, এটা একটা শোভাযাত্রা, মানে ধর্মীয় শোভাযাত্রা বলা চলে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ নাচতে নাচতে তাদের মানে আনন্দ বহিঃপ্রকাশ করে চলেছে। এবং অ্যাট লাস্ট সবাই কিন্তু ফিরে এসেছে এই মেলা। এবং ফিরে আসার পর এখানে যে খিচুড়ি রান্না হচ্ছিল সেই খিচুড়ি কিন্তু মাটিতে বসিয়ে মানুষকে খাওয়ানো হচ্ছে। আর এই খিচুড়ি খাওয়ার পর একে একে মানুষ কিন্তু মেলা থেকে ফিরে যাচ্ছে। তো কেমন লাগলো আপনাদের এই মেলা, এবং আপনি যদি এই মেলায় কখনো গিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।